আপন জন্মদাতা বাপ আমার রসুলের শানে একটু বিয়াদফি করে, তুমি বাপকে ছেড়ে দিতে হবে। বাবার সাথে থাকা যাবে না, বাবাকে ভালোবাসা করা যাবে না, ওই বাবার খেদমত করা যাবে না, ওই বাবাকে কোনো প্রকারের সম্মান করা যাবে না, যেহেতু সে রসুলকে সম্মান করেনি। যদি তোমার ছেলে মেয়ে হয়, আমরা তো অনেক সময় ছেলে মেয়ে যদি কাফের হয়ে যায়, ভণ্ড হয়ে যায়, লন্ড হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, আরো বলি হয়তো কি জুমাবাজি ফুয়া ফেলাই ফেরানা মিনসি ফুয়ারে, কিন্তু আল্লাহ বলতেছে তোমার ছেলে যদি রসুলের দুশমন হয়ে যায় তাহলে আও আবনাহুম, তোমার ছেলেকে ছেড়ে দিতে হবে, রসুলকে বুকে টেনে নিতে হবে। আর যদি আও ইখওয়ানাহুম, আই ইখওয়ানাহুম, যদি তোমার রক্তের সম্পর্ক ভাই, ছোট ভাই হোক কিংবা বড় বড় ভাই হোক, সে যদি আমার রসুলের শানে বিয়াদফি করে, আল্লাহর ফয়সালা, আল্লাহর ফতোয়া, আল্লাহর সিদ্ধান্ত, তোমার ভাইকেও ছেড়ে দিতে হবে। আও আশিরাতাহুম, যদি তোমার কোনো বংশীয় আত্মীয় হয়, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, এই ধরনের তোমার কোনো আত্মীয় হলে আত্মীয়কে ছাড়তে হবে। কারণ কি বলে, এটা আত্মীয়কে ছেড়ে দেবে ইমানদারেরা। কেন ছেড়ে দেবে? উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, কারণ আল্লাহ তাদের অন্তরের মধ্যে ঈমানের মোহর মেরে দিয়েছে। রসুলের শানে বেয়াদবি করলে গুস্তাখে রসুল সেই যে হোক না কেন, তার সাথে কোনো প্রকারের সম্পর্ক মুমিনের থাকতে পারবে? এটা আল্লাহর মানা, কোরআনের আয়াত। দুশমনে রসুলের সাথে সম্পর্ক রাখলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আপনি কেন এটা আমার দেখার বিষয় নয়। আপনি আল্লামা হন, আপনি মুফতি হন, মুহাদ্দিস হন, আপনি ডাক্তার হন, মাস্টার হন, প্রফেসর হন, প্রিন্সিপাল হন, আপনি দেশের নেতা হন, প্রেসিডেন্ট হন, মন্ত্রী হন, আপনি যে হন না কেন, যেই মুহূর্তে আপনি রসুলের শানে বেয়াদবি করবেন, যেই মুহূর্তে আপনি আল্লাহর বিরুদ্ধে আইন পাশ করবেন, সেই মুহূর্তে আপনার সাথে সম্পর্ক রাখার কোনো সুযোগ, সেই যত বড় শিক্ষিত হোক না কেন, যত বড় টাকার মালিক হোক না কেন, সে যদি আমার রসুলের শানে বেয়াদবি করে, তার জায়গা আমার কাছে আমার জুতার তলার নিচে। আর যদি একজন কুলি মুসি মানুষের জুতা সেলাই করে, কিংবা সে একজন সুইপার মানুষের বাথরুম পায়খানা পরিষ্কার করে, সে যদি আমার রসুলের আশেক হয়, তার জায়গা আমার আপনার কাছে থাকতে হবে আমার মাথার উপর। কথা বলেন না ঠিক না? আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা আমরা লালন করি, এটা বিন্দু মাত্র রসুলের শানে বেয়াদবি কোথাও কেউ দেখাইতে পারবে?